দুষ্টু শিয়াল দুটো পরিকল্পনা করছে তারা কিভাবে গ্রাম থেকে মুরগি চুরি করে খাবে, কারণ তারা অনেক দিন মুরগি খায় না। এদিকে পাখি তাদের বন্ধু, পাখি তাদের বলছে পাশের গ্রামে অনেকগুলো মুরগি আছে। এ কথা বলে সে চলে যায় এবং শিয়াল দুটো সেই দিনই মুরগি শিকার করার জন্য রওনা দেয়। হঠাৎ তাদের সাথে পথের মধ্যে জাদুর ঘোড়ার দেখা এবং জাদুর ঘোড়া তাদেরকে জিজ্ঞেস করে তোমরা কোথায় যাচ্ছ। তখন শিয়াল দুটো বলে আমরা গ্রাম ঘুরতে বেরিয়েছি। তখন এই কথা শুনে জাদুর ঘোড়া বলে আচ্ছা ভালো কথা। এই বলে সে সেখান থেকে উড়ে আবার আকাশের দিকে চলে যায় এবং শিয়াল দুটো আবার সামনের দিকে এগিয়ে যায় গ্রামের দিকে। কিছুক্ষণ পর তারা সেই গ্রামে পৌঁছে যায় এবং একটি গাছের নিচে আশ্রয় নেয় এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। তারা অনেকক্ষণ অপেক্ষা করে এবং পরিকল্পনা করে কিভাবে মুরগিকে তাড়াতাড়ি শিকার করা যায়। এজন্য তারা সূর্য অস্ত্রের জন্য দেরি করে এবং কিছুক্ষণ পর সূর্য অস্ত হয় এবং মুরগি দুটোকে দুটো শিয়াল একদম গিলে খেয়ে ফেলে। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন হলে, এবং এইরকম গল্প আরও আসবে।